কারুর মা আছে, কারুর বাবা নেই, কেউ বা খুবই অসহায়, আবার কারুর সন্তান সন্ততি কেউ নেই। সমাজের সেই সমস্ত অসহায় ও দরিদ্র বয়স্ক বয়স্কা মানুষদের প্রতি দেখতে দেবদূতের মতো এগিয়ে এলো এক উদ্যোগপতি। তিনি আর কেউ নন, তিনি হলেন পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 নম্বর ব্লকের কালিন্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তথা পিছাবনি কেএনসি এগ্রো লিমিটেড কর্ণধার মিন মিত্রপ্রাপ্ত মীর মমরেজ আলী। বুধবার বিকেলে সম্পূর্ণ অনাড়ম্বরবিহীন এক অনুষ্ঠানের মাধ্যমে মমরেজবাবুর নিজস্ব বাসভবনে কালিন্দি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় 500 জন দুস্থ অসহায় 75 ঊর্ধ্ব বয়সী মানুষদের 5000 টাকার চেক তুলে দেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমরেজ আলী জানিয়েছেন, আমরা সমাজবদ্ধ জীব, তাই সমাজের প্রতি আমাদের দায়বদ্ধ রয়েছে। সমাজের মানুষের জন্য সামান্য কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, রামনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, কালিন্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান রুকসানা পারভিন, ব্লকের কর্মাধ্যক্ষ শেখ সিরাজ, কেএনসি এগ্রো লিমিটেডের ডাইরেক্টর মীর ইয়ান আলী, বিশিষ্ট সমাজসেবী লক্ষ্মীনারায়ণ জানা এবং মীর তোবারেক আলী প্রমুখ।
না, কেএনসি যিনি কর্ণধার আছেন আমাদের এখানে মীর মমরেজ আলী, তিনি প্রতি বছরই সারা বছর সাধারণ মানুষের সঙ্গে তার সেবায় নিয়োজিত থাকেন। আজকে একটা অভিনব উদ্যোগ নিয়েছেন তার এই কোম্পানির পক্ষ থেকে। একটা পবিত্র রমজান মাসে দাঁড়িয়ে তিনি এই এলাকার কালিন্দি অঞ্চলের 77 ঊর্ধ্বের বিভিন্ন বয়স্ক মানুষজনকে তাদেরকে একটিভাবে তার কোম্পানির পক্ষ থেকে একটি আর্থিক সাহায্য দিচ্ছেন, যে বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের বিভিন্ন চিকিৎসার জন্য তাদের খরচে লাগে, সেইভাবে তাদের আজকে পাশে দাঁড়ানোর একটা প্রয়াস, একটা পবিত্র উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। আমরা সকলে সমবেত হয়ে সেই উদ্যোগকে যেমন সাধুবাদ জানালাম এবং মানুষজনকে এটাই আমরা বললাম যে মমরেজবাবু একজন যার কাজই হচ্ছে সেবাই হচ্ছে তার কর্ম, সেবাই হচ্ছে ধর্ম, আর সেবাই তো আমাদের মানুষের সকলের মূল মন্ত্র হওয়া উচিত। যে সেবাকেই বেছে নিতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের দুঃখে থাকতে হবে, সুখে কম। সেই জন্য আমরা এখানে সকলে সমবেত হয়েছিলাম। মমরেজবাবু এবং তার সহ পরিবারকে আমরা এই কাজের জন্য ধন্যবাদ জানালাম, কৃতজ্ঞতা জানালাম যে এবং তিনি সারা বছরই মানুষের সেবায় থাকেন এবং এটা একটা প্রয়াস, এই প্রয়াসকে সাধুবাদ না জানিয়ে আমরা থাকতে পারলাম না।
যেটা আপনি বলেছিলেন যে করোনা আমফান নিয়ে আসেও তিনি,
হ্যাঁ, নিশ্চিতভাবে এই এলাকায় দেখবেন, এই কালিন্দি বিস্তীর্ণ এলাকায়, মৎস্যজীবী এলাকা, সেই এলাকায় ইয়াসের সময় এই এলাকা ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল। আমরা যেমন নিজেরা ছিলাম সারা 25 দিন, 20 দিন, 22 দিন আমরা যখন মানুষের সঙ্গে ছিলাম, মমরেজবাবুও ব্যক্তিগতভাবে বহু মানুষের সহযোগিতা করেছেন, করোনার সময় সহযোগিতা করেছেন, আমফানের সময় সহযোগিতা করেছেন মানুষের, এবং তিনি এটা 365 দিন করেন। আজকে একটা অভিনবত্ব প্রয়াস যে এত মানুষকে একসঙ্গে, প্রায় 500-র উপর মানুষকে তিনি একসঙ্গে তার কোম্পানি থেকে আর্থিক সাহায্য দিলেন। মার্চ মাস, রমজান মাস, সেই মাসে কোম্পানি থেকে তিনি এই আর্থিক সাহায্য দিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা বার্তা দিলেন।
দেখুন, কেএনসির পক্ষ থেকে আজকে নয়, মানবিক যেটা বলছেন আজকে নয়, আমরা সবসময় মানুষের পাশে থাকি আর করেও থাকি মানুষের জন্য।
আচ্ছা।
কর্মসূচি নিয়ে এলেন আজকে?
আজকে যেহেতু রমজান মাস, আমাদের এটা আমরা বলি বরকতের মাস আমাদের ইসলামে, এই মাসটাকে আমরা একটু ভালো করে করি সবাই। এই মাসটাকে আমরা গুরুত্ব দিই যে এই মাসটা হচ্ছে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মাস।
আচ্ছা, কতজনকে কি দিলেন আজকে?
আজকে প্রায় 500 জনকে আমরা 5,000 টাকা করে চেক দিলাম এবং তার সঙ্গে একটা টাওয়াল দিলাম যাতে বয়স্ক মানুষরা এ করে।
এর আগেও তো আপনারা আমফান, ইয়াস, করোনা অনেক কিছু তো এ করেছে,
হ্যাঁ, আমরা এর আগেও আমরা যখন ইয়াস ঝড় এসেছিলো, তারপরে আমফান, তারপরে কোভিডের সময় আমাদের কোম্পানি সবসময় মানুষের পাশে আছে।
মানুষকে কি বার্তা দেবেন?
না, মানুষকে বার্তা কি আর দেবো, মানুষকে বার্তা দেবো যে সবাই ভালো থাকবেন। আর রমজান মাস আছে, আল্লাহর কাছে প্রার্থনা করব সবাই ভালো থাকুন, বিশ্ববাসী ভালো থাকুক, রমজান মাস আছে, এইটাই প্রার্থনা করবো আল্লাহ পাকের কাছে।
আপনার নাম?
আমার নাম Mir Momrez Ali,
Designation?
managing director Mir Momrez Ali, Nizami Rekha seafood আর KNC agro limited.
Uma Patra Das, বাড়ি রতনপুর।
বাড়ি? আজকে এখানে কি জন্য এসছেন?
অনুষ্ঠান চলছে,
কি দেখলেন এসে?
এসে দেখছি যে দান দেওয়া হচ্ছে, পয়সা।
কে দিচ্ছেন কে?
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।